করে যাটা করেন উৎকৃষ্ট এই বাংলার মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারবো সেই সাথে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি জুলাই বিপ্লবে সেই শহীদ সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকে তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতার সাহায্য দিয়েছে একই সাথে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি জাতির সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী আওয়ামী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে অধ্যাপক গোলাম আজম আমার শহীদ পিতা মরানা মতিউর রহমান নিজামী শহীদ আল্লামা দেলার হোসেন সাইদি শহীদ

ঘোষণাপত্র আসেনি উল্টা আমরা দেখছি সাথে চোখ লাগাচ্ছে সেই জুলাই বিপ্লবের হিরোদের উপরে তারা হাত তোলার সাহস করেছে আমি বিশ্বাস করি এই ক্রান্তি লগ্নে জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় ঐক্যের ফেসিবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক ঐক্যের কোনো বিকল্প নেই আজকের এই জনসমাবেশে ইনশাআল্লাহ আমাদের জামাতে বক্তব্য শুনব তার দিক থেকে নির্দেশনা শুনব ইনশাআল্লাহ এই বক্তব্য এই দিক নির্দেশনা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দেশ গড়ার ক্ষেত্রে একটি মাইল হিসেবে থাকবে আমার বক্তব্য আমি নির্ধারিত করব সম্মানিত লাখো ছাত্র জনতা আমি আমার বক্তব্য শেষে যেটা বলতে চাই আমরা চাই না ফ্যাসিবাদ ফিরে আসুক আমরা চাই একটি ভবিষ্যৎ মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ গড়ার কাজে